তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। রংপুরের আবু সাঈদ কি দোষ করছে? দেশের জন্য জীবন দিয়েছে, বুক পেতে দিয়েছে, পুলিশের সামনে বুক পেতে দিয়েছে, পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, পুলিশ সামনে বুক পেতে দিয়েছে। একটা সামান্য লাঠি নিয়ে সে দাঁড়িয়ে আছে, ইট মারতেছে, গুলি করতেছে, সে তারপরেও সরেনি যে আমাদের ভাইকে গুলি করো না। সামান্য একটা কোটা নিয়ে আন্দোলন করতেছে। আমরা মেধা চাই, কোটা চাই না। এই কোটা নিয়ে তার অপরাধ, সে রাজাকার। হ্যাঁ, সে যদি সন্ত্রাসী হতো তাকে পুলিশেরা নিয়ে যেত, পুলিশেরা ধাওয়া করতো, সন্ত্রাসীরা ধাওয়া করতো, তাকে সাধারণ মানুষ ধাওয়া করতো, সাথে সে পুলিশ তার বুকে, তার পকেটে, তার বিভিন্ন জায়গা অঙ্গ প্রত্যঙ্গে সে অস্ত্র পাইত, সে যদি সন্ত্রাসী হতো। রংপুরের ম্যাজিস্ট্রেট, একজন শিক্ষণীয় ম্যাজিস্ট্রেট কিভাবে বলে যে আবু সাঈদ কি দেশের জন্য জীবন দিয়েছে, আবু সাঈদ হচ্ছে সন্ত্রাসী, আবু সাঈদ রাজাকার। আবু সাঈদ তো তোরা রাজাকার, তোরা এখন দেশের রাজা, তোরা এখন দেশের শত্রু, তোরা এখন দেশের যে সাধারণ মানুষ কিভাবে স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে কথা বলতে পারছি, কীভাবে যে কথা বলছে তাকে গুলি করেছে, যে কথা বলছে তাকে সরিয়ে ফেলেছে। কিন্তু একমাত্র এই কোটা আন্দোলন এই করে মেধাবীরা, শিক্ষার্থীরা যেভাবে দেশকে সামান্য একটা কোটা আন্দোলন করতেছে, আমরা মেধা চাই, আমরা কোটা চাই, সেই আন্দোলনকে হাজারো ছাত্র বুক পেতে দিয়েছে, হাজারো মায়ের সন্তান বুক পেতে দিয়েছে যে আমরা কোটা চাই না, আমরা মেধা চাই। তাদেরকে এটাই রাজাকার। 18 কোটি মানুষের ভিতরে তারা 3 কোটি নাকি মানুষ, আর আমরা সবাই রাজাকার। তারা 3 কোটি দেশে মানুষ, আর আমরা সবাই রাজাকার। তুমি কি, আমি কে, রাজা? একটা কথার কারণে দেশটা উলট পালট হয়ে গেছে। দেশের সাধারণ মানুষ হতে, শ্রমজীবী হতে, গাড়ি চালক, রিক্সা চালক, ভ্যান ড্রাইভার সবাই দেশের জন্য নেমে গেছে। কিন্তু সে নেমে যাওয়ার পর আমরা নতুন করে দেশ স্বাধীন হয়েছে, যাদের দ্বারা স্বাধীন হয়েছে, আমরা তাদেরকে বলি রাজাকার, তাদেরকে বলি সন্ত্রাসী। একজন শিক্ষণীয় ম্যাজিস্ট্রেট হয়ে, নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়ে উর্মি কিভাবে বলে যে আবু সাঈদ কি দেশের জন্য জীবন দিয়েছে? আবু সাঈদ সে একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, সে ইংলিশ বসে পড়াশোনা করে, সে কিভাবে রাজাকার? রংপুরের সে ভার্সিটিতে পড়ে, সে তো দেশের জন্য জীবন দিয়েছে, তাই না? তাকে দেশের জন্য সম্মান দেওয়া দরকার। এখন আমরা সম্মান নিয়ে আমরা সে যে ম্যাজিস্ট্রেট, একজন ম্যাজিস্ট্রেট হয়ে তাকে বলি আমরা রাজাকার। তাকে রাজাকার তো দূরের কথা, রাজাকার কাকে বলে? যে দেশের ক্ষতি করে, যে দেশের বিভিন্ন জিনিস লুটপাট করে দেশের জিনিস অন্য দেশে পাচার করে, তাকে বলে রাজাকার।
তাই দেশ থেকে দেশের কথা, দেশের বিভিন্ন টাকা, দেশের অর্থ সম্পদ, শিশুরা কি দোষ করেছে? ছাদে খেলা করতে গেছে, শিশুদের গুলি করে, চোখে দিয়ে গুলি করে মাথা দিয়ে বের হয়ে গেছে। যে মুগ্ধ পানি নিয়ে পানি পানি করতেছে, যে ভাইদেরকে পানি খাওয়াইতেছে, সে মুগ্ধরে গুলি করে মাথা দিয়ে কপাল দিয়ে ঢুকে মাথার পেছন দিয়ে বের হয়েছে। সে মুগ্ধ কি দোষ? সে এটাই জীবন দিয়েছে না, সে দেশের জন্য জীবন দিয়েছে। এরা কিভাবে রাজাকার? একজন যে শিক্ষার্থী, একজন ম্যাজিস্ট্রেট, এরা শিক্ষা অর্জন কিভাবে করে? যে এদেরকে কিভাবে শিক্ষার্থী বলেন? এদের